জীবিকার তাগিদে মানুষ ছুটে চলছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আবার শত ব্যস্ততার মাঝেও মানুষ বারবার ফিরে যায় তার ভালো লাগার কাছে। ব্যবসায়িক কাজে গিয়েছিলাম রাজশাহী, সেখান থেকে ফেরার পথে ঘুরে আসলাম পুঠিয়ার দৃষ্টিনন্দন ইতিহাস নির্ভর ঐতিহ্যবাহী রাজবাড়ি। শত বছরের পুরনো রাজবাড়ির প্রতিটি দেয়ালে যেন লুকিয়ে আছে ইতিহাসের গল্প। এই ছোট্ট ভিডিওটায় ধারণ করার চেষ্টা করেছি সেই অনুভূতিগুলো। পথের ধুলোয় গন্ধ, জমিদার আমলের স্থাপত্য আর একটা হারানো সময়ের যেন ছায়া। পুঠিয়ার রাজ পরিবার ছিল তৎকালীন বাংলার অন্যতম ধনী ও প্রতাপশালী জমিদার পরিবার। আঠারোশো শতকে তারা এটি স্থাপন করেন। রানী হেমন্ত কুমারী দেবী, রাজা শরৎ কুমার রায় ও ত্রিলোক্যনাথের শাসন আমলে রাজবাড়িটি পেয়েছে তার গৌরবময় রূপ। বলে রাখা ভালো, রাজা শরৎ কুমার রায় ছিলেন প্রখ্যাত পণ্ডিত ও রাজা প্রমথনাথ রায়ের পুত্র। প্রখ্যাত ইতিহাসবিদ রমাপ্রসাদ চন্দ্রের সাথে তিনি বরেন্দ্র গবেষণা জাদুঘর প্রতিষ্ঠা করেন, যা তৎকালীন বাংলার গভর্নর লর্ড নিন্দাস উনিশশো উনিশ সালের নভেম্বরে উদ্বোধন করেন। পুঠিয়া রাজবাড়ির নির্মাণশৈলীতে মুঘল, ইউরোপিয়ান ও হিন্দু ধর্মীয় স্থাপত্যের মিশেল সুস্পষ্ট। রাজবাড়ির চারপাশে ঘেরা প্রাচীর, রাজকীয় ফটক, খিলান, কারুকাজ খচিত দরজা ও জানালায় ফুটে উঠেছে সেই সময়ের শিল্পরুচি। রাজবাড়ির পাশেই আছে গোবিন্দ মন্দির, জগন্নাথ মন্দির ও শিব মন্দির, যা স্থাপত্যপ্রেমীদের কাছে এক অমূল্য সম্পদ। এই রাজপ্রাসাদ শুধুই বসবাসের স্থান ছিল না, বরং এটি ছিল রাজনীতি, সংস্কৃতি ও সমাজের কেন্দ্রবিন্দু। কিছুদিন আগেও এখানে নিয়মিত মহাবিদ্যালয়ের পাঠদান করা হতো, যা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত একটি ঐতিহাসিক স্থাপনা। এখানে প্রতিদিন ভিড় করে শত শত পর্যটক, ইতিহাসপ্রেমী ও গবেষক। রাজবাড়ির প্রতিটি দেয়াল যেন আজও ফিসফিসিয়ে বলে যায় বাংলার অতীত ও ঐশ্বর্যের গল্প। প্রত্নতত্ত্ব বিভাগ সম্প্রতি এখানে চালু করেছে জাদুঘর, যার প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে তিরিশ টাকা। তবে রাজবাড়ি এবং টেম্পলগুলোর দৃষ্টিনন্দন নির্মাণশৈলী আপনাকে আকর্ষণ করবে আমি নিশ্চিত। তাই সময় পেলে আপনিও ঘুরে আসতে পারেন পুঠিয়ার রাজবাড়ি।